সচরাচর যে কোনো নির্মাণে তারকারা খ্যাতি অর্জন করলেও বরাবরই আড়ালে থেকে যান নির্মাণের মস্তিষ্ক খ্যাত পর্দার পেছনের মানুষগুলো। তাদেরকে সম্মাননা জানাতে প্রতি বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয় গোথাম অ্যাওয়ার্ড। সম্প্রতি হয়ে গেল আমেরিকার টেলিভিশন ও সিনে জগতের অন্যতম মর্যাদাপূর্ণ এই পুরস্কারের চৌত্রিশতম আসর। মূলত স্বাধীন নির্মাতা, চিত্রনাট্যকার ও টেকনিশিয়ানদের উৎসাহ দিতেই এই আয়োজন।
Welcome to the twenty twenty-three Gotham Awards.
New York সিটির ডাকনাম গোথাম সিটি, আর এই সিটির নামকে কেন্দ্র করে প্রতি বছর স্বাধীন চলচ্চিত্র নির্মাতা ও আর্ট ফিল্মগুলোকে দেওয়া হয় সম্মাননা। সম্প্রতি নিউ ইয়র্ক সিটি ম্যানহাটনে আয়োজন করা হয় চৌত্রিশতম গোথাম অ্যাওয়ার্ড। এবারের আসরে রেড কার্পেটে এই লিস্টের তারকাদের জৌলুস থাকলেও পুরস্কার জোটেনি কারো ভাগ্যে। গোথাম অ্যাওয়ার্ডে মূলত ছোট ঘরানার Cinema কিংবা সিরিজে নজর দেওয়া হয় বেশি। মনোনয়নে থাকে না বিশ্বজুড়ে সাড়া জাগানো উচ্চাভিলাষী কোনো Cinema. এবছর উনচল্লিশটি ফিচার ফিল্ম ও পঁচিশটি পারফরমেন্সের মনোনয়নে দশটি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়েছে। নিকোল কিডম্যান, ডেমি মুর ও অ্যান্ডারসনের মতো তারকারা মনোনীত হয়েছিলেন আউটস্ট্যান্ডিং লিড পারফরমেন্স ক্যাটাগরিতে। তবে সবাইকে ছাপিয়ে গ্রেগ কোয়েটারের সিং সিং সিনেমার জন্য পুরস্কার বাগিয়ে নিয়েছেন কোলম্যান ডমিঙ্গো। একই সিনেমার জন্য আউটস্ট্যান্ডিং সাপোর্টিং পারফরমেন্সে পুরস্কার গেছে ক্ল্যারেন্স ম্যাকনিলের ঝুলিতে। অন্যদিকে সেরা নির্মাতার পুরস্কার জিতেছেন রামেল রস ও ব্র্যান্ডন উইলসন। ঐতিহাসিক Drama নিকোল বয়েসের জন্য বছরের ব্রেকথ্রু পারফর্মারের পুরস্কারও বাগিয়েছেন এই জুটি। সেবাস্টিয়ান স্ট্যান, রিনেন রেইমস ও অ্যাডাম পার্সন অভিনীত comedy psychological thriller a different man জিতেছে বেস্ট ফিচার পুরস্কার।
All we imagine as light.
চমকপ্রদভাবে এই পুরস্কারে উঠে এসেছে ভারতের নামও। কান চলচ্চিত্র উৎসব মাতানোর পর গোথাম অ্যাওয়ার্ডে পায়েল কাপাডিয়ার All We Imagine as Light জিতেছে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার পুরস্কার। বেস্ট ডকু ফিচার হয়েছে নো আদার ল্যান্ড। এদিকে গত বছর থেকে ক্রিয়েটর ট্রিবিউটস নামে নতুন একটি বিভাগ চালু করেছে আয়োজকরা। এবছর নির্মাতা James Mangold, Angelina Jolie, Timothée Chalamet, জেন্ডায়ার মতো তারকারা পেলেন বিশেষ এই সম্মাননা। প্রতি বছর ফিল্ম ক্রিটিক, সাংবাদিক, আয়োজক ও স্পেশাল জুরিদের ভোটে দেয়া হয় আমেরিকার অন্যতম সম্মানজনক এই পুরস্কার। Mario Sen, Showbiz Tonight.